দু হাজার তেরো সালের তেসরা জানুয়ারি প্রতিষ্ঠিত হয় ময়মনসিংহের এই তারাকান্দা উপজেলাটি। তবে এর আগে এটি ফুলপুর উপজেলার অধীনস্থ একটি থানা ছিল। এটি মরাখড়িয়া নদীর তীরে ময়মনসিংহ ফুলপুর পাকা রাস্তার পাশে তারাকান্দা উপজেলা সদরের অবস্থান। আজ শুনব এই এলাকার মানুষের নির্বাচনী জনমত।
যদি আইন শৃঙ্খলা হয় না সচেতনতা হয় তো সুষ্ঠু নির্বাচন, আর যদি সচেতন না হয় পক্ষপাতী হয় সে তো সমস্যা,
আইন শৃঙ্খলা সুন্দর মতন পরিবেশ গড়ায় যদি তুলতে পারে আইন শৃঙ্খলা বাহিনী, যদি সকল মানুষের স্বার্থের জন্য সে যদি ভালো কাজ করতে পারে আইন শৃঙ্খলা বাহিনী, তাদের জন্য দোয়া রইল এবং কি ভালো কাজ করুক, আমরা দোয়া করি তাদের জন্য।
যৌথ ভূমিকা থাকা প্রয়োজন, যাতে নাকি কোনোভাবেই বিশৃঙ্খলা সৃষ্টি না হয় নির্বাচনের মধ্যে।
আইন শৃঙ্খলা বাহিনী যদি ঠিকঠাক মতন থাকে আর কি, কেউ পক্ষে না যায়, তাইলে নির্বাচন ভালো হইব। এটার তোর কোনো অশৃঙ্খল নাই। আর্মি বিডিআর থাকলে তো ভোট দেওয়ানো যাওয়া নিজেব, যাতে কেউ ভোট দিবার গেলে কেউ না হতো না, কেউ কইতো না যে আমারটা দে, কেউ কইতো না হেই না দে,
ভালো নির্বাচন দেওয়া না হলে দেশের পরিস্থিতি খুবই খারাপই হইব, ভালো হইতো না। নির্বাচন ছাড়া দেশ চলে না।
খারাপ হবে। যদি সুষ্ঠু নির্বাচন না হয় তা খারাপ হবে। কারণ মানে গালি গন্ডগোল হইব, খালি যে কইব চুরি করছে, অন্যায় করছে, ভোট ডাকাতি করছে।
অবস্থা তো খারাপ হইব, হাসিনা লাহান হইব, এর করতে হিন হবো, এর করতে হিন হবো, মারামারি ধরাধরি ফারাফারি হইব,
দুই হাজার ছাব্বিশ সালে সুস্থ নির্বাচন না হলে দেশের অবস্থা পালহারা নৌকা যেমন হয়ে যায়, আর মনে করেন যে না ইয়া ছাড়া কি রাজা না থাকলে যেরকম হয় ওরকম আর কি।
অনেক কিছু তো দরকার আছে। আমরা তো আর সেইটা পাই না, আমরা তো সেইটা লাগে যাইও না, বুঝলেন? আমরা তো হচ্ছি কৃষক মানুষ, গৃহস্থী করে খাই, আমরাও তো রাজনীতি ফাজনীতিত নাই। আমরা কথা হচ্ছে কি, দেশ যদি ভালো হয়ে চলে, এই যে হাসিনার আমলে মুন্সিরারে ধরলো মারলো ফাঁসি দিলো এই করলো সেই করলো, এইটা যদি হয়তো তো আর দেশ ভালো চললো না। মুসলমান ভাই ভাই একজন যদি শুয়ে তাই এটাই তো এটাই তো চাওয়া।
তো ভালো যত জনপ্রতিনিধি যারা দেশ গড়তে পারে, দেশের মঙ্গল হয়, তার জন্য ভালো।
একজন মানুষের গুণাগুণী তাদের ওয়াল সাইডে ভালো থাকতে হইব, না থাকলে তো হয়তো তার মতামত গুণ গুণাগুণ তো নাই, না থাকলে তো না। রাষ্ট্রীয় গুণাগুণ, মানুষের মধ্যে শ্রদ্ধা ভালোবাসা এবং কি সকল দিক দিয়ে সবকিছু ভালো রাখতে হইব তার।